সব থেকে বেশি হকদার, কারণ আমরা জীবনে একটাও গুনাহ করিনি, আমরা জীবনে একটাও অন্যায় করিনি। আপনি যখনই যে আদেশ করেছেন আপনার সেই আদেশটাকে মেনে নিয়েছি। আপনি যত দূর করতে বলেছেন তত দূর করেছি, আপনি যতটুকু বলেছেন ততটুকু করেছি, আপনি যেখানেই নিষেধ করেছেন আমরা সেখানেই থেমে গিয়েছি। আল্লাহ আপনি একবার আদেশ করেছিলেন ইবলিস শয়তানের সঙ্গে সম্পর্ক না রাখতে, আল্লাহ আজও পর্যন্ত ইবলিস শয়তানের সঙ্গে আমরা সম্পর্ক রাখি না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি একবার মালিক ফারিস্তাকে আদেশ দিয়েছিলেন জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকতে, আল্লাহ আপনি কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখুন, মালিক ফারিস্তা এখনো পর্যন্ত জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে। আপনি একবার আদেশ করেছিলেন রিদওয়ান ফারিস্তাকে জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকতে, আল্লাহ আপনি তাকিয়ে দেখুন না, রিদওয়ান ফারিস্তা এখনো পর্যন্ত জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহ আপনি একবার আদেশ করেছিলেন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহা মুখে লাগিয়ে দাঁড়িয়ে থাকতে, আল্লাহ আপনি কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখুন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। এখনো তো কিয়ামত হাজার হাজার বছর পূর্বে পরে, তারপরেও আপনার ফারিস্তা ইসরাফিল এখনো সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আর আপনি যে মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করতে যাচ্ছেন, আপনার ওই মানব জাতি প্রতিনিয়ত আপনার হুকুমের অবাধ্যতা করবে, প্রতিনিয়ত আপনার হুকুমের অমান্যতা করবে, আপনার প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত আপনার ফরজ হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবে, আপনার প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে তারা অমান্য করবে। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই মানব জাতি শ্রেষ্ঠত্ব পায় কি করে? আল্লাহ আমরাই তো সবথেকে শ্রেষ্ঠ হওয়ার জন্য বেশি হকদার। মহান আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরেও জানিয়ে দিলাম, ওই 3.5 হাতের দুর্বল মানুষগুলোই আমি আল্লাহ আমার রহমতের দৃষ্টিতে সব থেকে বেশি শ্রেষ্ঠ। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মহান আল্লাহর সমস্ত সৃষ্টিকুল অবাক হয়ে গেল।
আল্লাহ কারণ কি? এর কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। এই মানুষ গুনাহ করার পরেও শ্রেষ্ঠ, এই মানুষ ভুল করার পরে শ্রেষ্ঠ, এই মানুষ ছোট হওয়ার পরেও শ্রেষ্ঠ। এর কারণ কি? আচ্ছা, আসমান আমাদের থেকে ছোট না বড়? জমিন আমাদের থেকে ছোট না বড়? গাছ আমাদের থেকে ছোট না বড়? সব কিছু আমাদের থেকে বড়। ফারিস্তারা বললেন, সমস্ত সৃষ্টিকুল বললেন, এই মানুষ গুনাহ করার পরে, ভুল করার পরেও শ্রেষ্ঠের কারণ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সমস্ত সৃষ্টিকুলকে ডাক দিয়ে বলেছিলেন, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক কেন এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করলাম, অন্য কোনো কারণে নয়। আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার মায়ার নবী, আমার দয়ার নবী, ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়ালা নবী, ইন্না আ'তাইনাকাল কাউসারের নবী, আদমের নবী, মুসার নবী, ইব্রাহিমের নবী, অন্য কোনো কারণে নয়, অন্য কোন রূপে নয়, মানবের রূপে রূপ ধারণ করে আমার ওই নবী দুনিয়াতে যাবে বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কোয়ালিটি বাদ দিয়ে, সমস্ত যোগ্যতা বাদ দিয়ে আমি আল্লাহ আমার হাবিবের দিকে তাকিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি আল্লাহ গোটা মানব জাতিকে ওই নবীর দিকে তাকিয়ে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানিয়ে দিলাম। জোরে সোরে বলেন না। এবার একটু খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত জানেন কি জানেন না? ভবিষ্যৎ জানেন কি জানেন না? মহান আল্লাহ সব কিছু জানেন। কোন বান্দা জান্নাতি, কোন বান্দা জাহান্নামী জানেন কি জানেন? সব কিছু মহান আল্লাহ জানেন। এরপরেও মহান আল্লাহ আমাদের দুই কাঁধে দুই ফারিস্তা কেন বসিয়ে রেখেছেন? আল্লাহর কি পরীক্ষা নেওয়ার দরকার আছে? আল্লাহর কি কোনো সাক্ষীর দরকার আছে? আল্লাহর কোন সাক্ষীর দরকার নাই, পরীক্ষা নেওয়ার দরকার নাই। তারপরেও আল্লাহ কেন বসিয়ে রাখলেন? মহান আল্লাহ পাক বললেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমার হিকমতটাকে বুঝতে পারবে না। আমার হিকমতটাকে বুঝতে গেলে, আমার হিকমতটাকে অনুভব করতে গেলে জ্ঞানের দরকার হয় না, হিকমতের দরকার হয়। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
এবার একটু দয়া করে বলবেন, আমাকে আপনাকে কবরে যেতে হবে কি হবে না? সবাইকে একদিন কবরে যেতে হবে, কবরে যেতে হবে এবং ফারিস্তাদের প্রশ্নের উত্তর আমাদেরকে দিতেই হবে, প্রশ্নের উত্তর আমাদেরকে দিতেই হবে। আপনি নেতা হন, কেতা হন, ইমাম হন, হুজুর হন, এই হন, সেই হন, যেই হন না কেন, প্রশ্ন করবে, আপনাকে উত্তর দিতেই হবে। উত্তর দিতে হবে এক জিনিস, আর দিতেই হবে, একটু জোরে বলেন না, দিতেই হবে আর এক জিনিস। এখন আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে আপনার কবরের ভিতরে যদি আপনি সওয়ালের জবাব বা প্রশ্নের জবাবগুলো আপনি যদি সঠিক সঠিক দিতে পারেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের ভিতর থেকে দুইটি দরজা খুলে দেবে। কয়টি দরজা? একটা জান্নাতের দিকে, একটা জাহান্নামের দিকে। আপনি বলবেন, আল্লাহ জান্নাতের দিকে আপনি খুলে দিয়েছেন ঠিক আছে, জাহান্নামের দিকে কেন খুলে দিলেন? ও সোনার মানিক যুবকেরা, ও আমার আব্বারা, ভাইয়েরা, মায়েরা, মনে রেখে দিন, মহান আল্লাহ, মহান আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমাকে দুটি দরজা দেখানো হচ্ছে এই কারণে, তুমি যেহেতু সওয়ালের জবাবগুলো সব সঠিক সঠিক দিয়েছো, ও আমার বান্দা, তুমি মনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জান্নাতের যে দরজা তুমি দেখতে পাচ্ছ, ওই দরজা দিয়ে জান্নাতি নিয়ামত, জান্নাতি হাওয়া বাতাসগুলো তোমার কবরের ভিতরে প্রবেশ করবে, তোমার কবরের ভিতরে আসতে থাকবে। আর পাশাপাশি আপনি জাহান্নামের দাও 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 আগুন দেখতে পাবেন। আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের দাও দাও আগুন কেন দেখা যায়? মহান আল্লাহ পাক বলবেন, এই জাহান্নামের দাও দাও আগুনটা দেখে তুমি আমি আল্লাহ আমার কাছে শুকরিয়া আদায় করবে আর বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি এই জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে নিয়ে আপনার দয়ার জান্নাতের মেহমান আপনি বানিয়ে দিয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, এর জন্য তোমার কাছে শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাকে কবরের ভিতরে আরামের ঘুম ঘুমিয়ে দেওয়া হবে। ও বাবাজিরা, ভাইয়েরা, মনে রাখুন, আজ যদি আপনি কবরের ভিতরে সওয়ালের জবাব যদি আপনি না দিতে পারেন, আপনার কবরের ভিতরে এমন করে কিয়ামত পর্যন্ত আযাব হতে থাকবে। এমন করে করে এক এক করতে করতে সবাইকেই কবরে চলে যেতে হবে। এবার মহান আল্লাহ ফারিস্তা আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফারিস্তা আজরাইল, আসমান আর জমিনের ভিতরে কে কে বেঁচে আছে? আজরাইল বলবেন, আল্লাহ আমি আর আপনি বেঁচে আছি, আমি আর আপনি বেঁচে আছি। মহান আল্লাহ বলবেন, আমি তো হাইয়ুল কাইয়ুম, আমি তো চিরঞ্জীব, আমি তো মৃত্যুবরণ করব না। ফারিস্তা আজরাইল বলবেন, আল্লাহ তাহলে শুধুমাত্র আমি বেঁচে আছি। মহান আল্লাহ ফারিস্তা আজরাইলকে জান, তার নিজের জান নিজেকে কবজ করার হুকুম দেবেন। ফারিস্তা আজরাইল নিজের জানটাকে বার করবে। এমন করে পৃথিবী থেকে সবাই বিদায় নিয়ে কবরে চলে যাবে।